প্রিয় সাহেবেরা, আলোচ্য বিষয় হলো পীরের কাজ কি? এটি হলো S S B C bank, এটি হলো ঢাকা ব্যাংক, এটা হলো ঢাকা ব্যাংকের কাজ। Dhaka bank student ledger, Dhaka bank car loan, Dhaka bank home loan, এই হলো ব্যাংকের কাজ। ব্যাংকের কাজ হলো জনগণের টাকা আমানত সেভে রাখা, রহিয়াছে ব্যাংকে, রহিয়াছে লকার, রহিয়াছে কেন্দ্রীয় ব্যাংক রিজার্ভ রাখবে। প্রিয় ইসলামেরা, এখন প্রশ্ন হলো পীরের কাজ কি? পীরের কাজ হলো মুরিদের মুরিদকে শয়তানের কাছ থেকে রক্ষা করা, পীরের ইমান আকিদাকে সেভ করা। পীরের কাজ কি? শয়তান যখন নামাজ, পীর যখন মুরিদ যখন নামাজে দাঁড়াবে, শয়তান যখন ওসওয়াসা দিবে, তখন পীর সামনে এসে দাঁড়াবে। সেটাই হলো পীরের কাজ। প্রিয় ইসলামের, পীর বলতে কাদেরকে বোঝায়? পীর বলতে বোঝায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলেন, ইন্না রাহমাতাল্লাহি কারিবুম মিনাল মুহসিনিন, নিশ্চয় আমার রহমত রয়েছে মুহসিন বান্দার কাছে। যারাই মুহসিন তারাই হলো পীর মুর হক্কানি রব্বানি মুর্শিদ। পীরের কলবে আল্লাহর প্রদত্ত রহমত থাকতে হবে, যেই রহমতের কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে সূরা আরাফ ছাপ্পান্ন নম্বর আয়াতে বলেছেন, ইন্না রাহমাতাল্লাহি কারিবুম মিনাল মুহসিনিন।